হঠাৎ করে বারো নম্বর জাতীয় সড়কে দেখা মিলল এক যুবকের। ওই যুবক দণ্ডি কেটে চলেছেন কলকাতার উদ্দেশ্যে। রাস্তার ধারে দর্শকেরা তাদের দেখে কিছু অর্থ সাহায্য করছেন। অক্লান্ত পরিশ্রমে মনস্কামনা পূরণে দণ্ডি কেটে চলেছেন মায়ের মন্দিরের উদ্দেশ্যে। বিগত একশো পাঁচ দিন পার হয়ে গেলেও এখনো পৌঁছতে অনুমান করা হচ্ছে দেড়শো দিন লাগবে। নাম বিভাস চক্রবর্তী, বয়স আনুমানিক ছত্রিশ বছর, পেশায় ক্ষুদ্র ব্যবসায়ী। তার বাড়ি কোচবিহারে পুন্ডিবাড়ি গ্রামে। কলকাতার দক্ষিণেশ্বরে মন্দিরে পুজো দিতে যাচ্ছেন তিনি। তিনি মানত করেছিলেন মনের ইচ্ছা পূরণ হলে বাড়ি থেকে দণ্ডি কেটে পুজো দিতে যাবেন কলকাতার দক্ষিণেশ্বরের মন্দিরে। সঙ্গে রয়েছেন একজন সাধু বাবা, তার সফর সঙ্গী হয়ে চলেছেন। যেখানে রাস্তায় সময় পায় সেখানে দাঁড়িয়ে একটু বিশ্রাম এবং নিজেই রান্না করে খায়। কখনো বা পথ চলতে মানুষেরা নিরামিষ খাওয়ান। এদিন গাজলের হরিদাস থেকে কদুবাড়ির দিকে যাওয়ার পথে দেখা করে এমনই কিছু কথা জানালেন বিভাস চক্রবর্তী। কোন উদ্দেশ্যে মনস্কামনা পূরণ করতে তিনি দক্ষিণেশ্বরের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তা এখনই কাউকে জানাবেন না তিনি। মায়ের মন্দিরে পৌঁছে গিয়ে তারপরে তিনি তার মনের কথা বলবেন।
কলকাতা তো। আপনার নাম কি?
আমার নাম গণেশ গিরি,
গণেশ গিরি। কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি নদিয়া, শান্তিপুর ফুলিয়া, কীর্তিবাস ধাম।
আচ্ছা, নদিয়া। এদিকে কোথায় গেছিলেন?
এদিকে আমি চোপড়া থানা তিন মাইল শ্মশানে ছিলাম, ওখান থেকে পরিচয়।
হ্যাঁ, তারপর হঠাৎ করে উনার সঙ্গে?
হ্যাঁ, ওনার লোকের দরকার ছিল, তারপরে কথাবার্তা হলো, ঠিক আছে আমি যাব, এভাবে আসছে।
আচ্ছা, ও কি, কোথা থেকে আসছেন উনি?
উনি আসছেন কোচবিহার থেকে, যাবে মায়ের কাছে দক্ষিণেশ্বর কালীবাড়ি।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ,
এবার আপনারা সকলে আশীর্বাদ করবেন যাতে ভালোভাবে সেই পুজো দিয়ে বাড়ি ফিরে যেতে পারে।
কোচবিহার পুন্ডিবাড়ি থেকে এসেছি,
কোচবিহার পুন্ডিবাড়ি। হ্যাঁ, কোথায় যাচ্ছ?
কলকাতা দক্ষিণেশ্বর যাচ্ছি
কেন?
পুজো দিতে, মানত করে ফেলেছি, যাচ্ছি
কি মানত করেছিলে মনের? কে কে যাচ্ছ?
যাচ্ছি এখন বর্তমান আছে সাধু বাবা আছে, ওনার বাড়ি হচ্ছে নদিয়া, ওনার বাড়ি নদিয়া, উনি বর্তমান আমার সাথে আছে।
সাধু বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিলিগুড়ি বিধাননগর অব্দি অন্য অন্য লোক ছিল আমার সাথে, কয়েকজন বন্ধু বান্ধব কয়েকজন ছিল, আমার ওয়াইফ ছিল, বাড়ি চলে গেল। রাস্তাঘাট ফাঁকা, কিছু নেই, একা একা আসলাম। অনেকের কাছে তো সাহায্য পেলাম একটু রাস্তাঘাটের সাপোর্টের জন্য, যেহেতু যাচ্ছি এত দূরের রাস্তা, পঞ্চাশ একশো একশো কিলোমিটার হলে তো ব্যাপার ছিল না। যাই হোক, ইসলামপুর তিন মাইল শ্মশাল শ্মশান চোপড়া থানা থেকে এই সাধু বাবার সাথে একটু চিন পরিচিত হলো, ওই সূত্রে ওনাকে নিয়ে যাচ্ছে
আচ্ছা, উনিও যাচ্ছেন।
যাচ্ছে উনি ইসলামপুর থেকে আছে, কোচবিহার থেকে।
আচ্ছা, কবে রওনা দিয়েছিলে?
জুলাই মাসের উনিশ তারিখ, শ্রাবণ মাসের দুই তারিখ।
হ্যাঁ,
তো আমি আবার ময়নাগুড়ি জল্পেশ মন্দিরে পুজো দিয়ে এসেছি শ্রাবণ মাসে। তো ওই দিক দিয়ে এখন যাচ্ছি দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে, কালীবাড়ি।
কত কিলোমিটার?
ওটা আমার ওখান থেকে ডিস্টেন্স সাড়ে সাতশো থেকে আটশো কিলোমিটার আমার ওখান থেকে।
আটশো কিলোমিটার। এইভাবে দণ্ডি কেটে যাচ্ছ?
এইভাবে আসলাম, এইভাবেই যাব, যতটুকু রাস্তা আছে মায়ের ওখানে পুজো দেবো, বাড়ি চলে যাবো। এটাই সবাইকে বলবো, সবাই আশীর্বাদ করবেন যেন আমরা সুস্থভাবে যেতে পারি, পুজো দিতে পারি। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় মা।
আচ্ছা, কি করো তুমি
ছোট মোটো একটা দোকান আছে বাড়িতে।
বাড়িতে? তাহলে আজকে কতদিন পথ অতিক্রম হলো?
আজকে আজকে একশো তেরো দিন চলছে,
একশো তেরো দিন। কবে কি শেষ হতে পারে আনুমানিক মনে হচ্ছে?
এটা আরো এতদিন লাগবে,
আরো একশো দিন লাগবে।
বেশিও লাগতে পারে, শরীরের ব্যাপার, সব দিন তো সমান চলা যায় না।
হুম। এই যে রাস্তাঘাটে যাচ্ছ, থাকছো কোথায়?
খাওয়া দাওয়া
থাকা খাওয়া দাওয়া
সব কিছু আছে আমাদের কাছে, সব কিছু আছে, রান্না করে খাই।
আছে?
আবার কোনো ভক্ত যদি মনে করে নিরামিষভাবে রান্না করে এনে দেয়, খাই, সমস্যা নেই।
হুম।
আর থাকার ব্যাপার, মন্দির, কারো দোকান, কারো বিল্ডিং, কারো বাড়িতে, ক্লাবে,
কতদিন মানে সকালে সকালে কোন সময় রওনা দাও?
যে কোনো জায়গায়। ছটা সাড়ে ছটা, ছটা সাড়ে ছটা, মোটামুটি দশটা এগারোটা অবধি চলি কোনোদিন।
সাড়ে ছটা। আর তারপর কতক্ষণ?
উপরে এই যে আপনার এখন প্রায় এগারোটা বাজে, তো সামনে গিয়ে একটু যাবো, দু চারশো মিটার হাফ কিলোমিটার এরকম যাবো, গিয়ে রান্না বাড়া করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার তিনটার পরে। বেশি রোদরে তো যাওয়া যায় না, এখন তো রোদের টেম্পার কমে গেছে, আমি যখন বেরিয়েছিলাম অনেক রোদ ছিল। তো যাই হোক, এইভাবে ওখানে রেস্ট করবো।
আচ্ছা, আজকে সকালে কোথা থেকে রওনা দিয়েছো?
আজকে মশান দিঘি না কি বলে স্টপেজ আছে, হ্যাঁ ওখানে ছিলাম রাধাকৃষ্ণের মন্দিরে।
মশা মশাল দিকে থেকে।
তো যাই হোক, একটু লেট হয়ে গেছে আজকের বেরোতে, তো এই অবধি আসলাম।